নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক, কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছেন, আমাদের মাদ্রাসা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং মারকাজুল ফুরকান ইন্টারন্যাশনাল মাদ্রাসা, পূর্ব রসুলপুর ৮ নং রোড, কামরাঙ্গীচর, ঢাকা এর দাওয়াতি স্টুডিও থেকে আজকে আমরা সংক্ষিপ্ত এবং ছোট্ট এবং গুরুত্বপূর্ণ একটি মাসআলা আলোচনা করব। অনেকেই জানতে চান যে হাফ শার্ট এবং গেঞ্জি পরে কেউ যদি নামাজ আদায় করে তবে এটা জায়েজ হবে কিনা। আসলে হাফ শার্ট বা গেঞ্জি পরিধান করে নামাজ পড়তে পারে, তবে কেউ যদি এই হাফ শার্ট বা গেঞ্জি পরিধান করে কোনো মজলিসে বা অনুষ্ঠানে যেতে লজ্জাবোধ করে, তবে তা পরিধান করে নামাজ পড়া তার জন্য মাকরুহ হবে। এবং এক্ষেত্রে একটা মূল নীতি আমাদের জেনে রাখা দরকার যে যেই কাপড় পরিধান করে আমি কোনো অনুষ্ঠানে কোনো মজলিসে যেতে লজ্জাবোধ করি, সেই কাপড়টা পরিধান করে নামাজ পড়া এটা অনেকেই মাকরুহ বলেছেন। কারণ নামাজে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে দাঁড়াবো, এজন্য আমরা ভালো পরিষ্কার পরিচ্ছন্ন এবং ভালো কাপড় পরিধান করে দাঁড়াবো। এ ব্যাপারে হযরতে ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহির ব্যাপারে এসেছে যে উনি 360 জোড়া কাপড় পরতেন, এক এক জোড়া কাপড় পরে এইরকম এক এক দিনের নামাজ উনি আদায় করতেন। আল্লাহ তাআলা সামনে দাঁড়াইতেন এবং পরিষ্কার পরিচ্ছন্ন নতুন ভালো কাপড় পরিধান করে দাঁড়িয়ে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিহ বুঝ দান করুন এবং সুন্দর এবং ভালো কাপড় পরিধান করে নামাজ পড়ার তৌফিক দান করুন।